আসসালামু আলাইকুম। আজকে আমাদের গতির তৃতীয় ক্লাস। আমরা আজকে গতির সমীকরণ এবং আমাদের ম্যাথের গ্রাফ যে ম্যাথগুলো আছে বা ছকের যে ম্যাথগুলো আছে ওগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকো, ভালো কিছু হবে। ওকে, এবার আমরা প্রথমে শিখবো গতির সমীকরণ। আমরা লাস্ট ক্লাসে যা শিখছি 2 নম্বর ক্লাসে যে ত্বরণ a is equal to v minus u by t, এটা আমরা গত ক্লাসে শিখছি। ত্বরণ মানে কি? বেগের পরিবর্তন বাই সময়। ওকে, এখন আমরা এই সূত্র থেকে দেখে এভাবে পাই কিনা, এটা থেকে আমরা এবার লিখতে পারি a is equal to v minus u by t। যদি আমরা আর আর গুণ করি স্যার, আর আর গুণ, তাহলে কি হয় দেখো তো, v minus u is equal to at, okay, বা v is equal to u plus at। Sir এখানে আমাদের ইউ ছিল কি আদি বেগ, ভি ছিল কি শেষ বেগ, আর টি কি স্যার সময়, আর এ ত্বরণ স্যার। সো আমরা কি এই সূত্রটা কিভাবে রাখতে পারি? এবার এইটা আর এটা একই স্যার, এটাই আমাদের প্রথম সূত্র গতি ধরতে পারো যে v is equal to u plus at। Okay, এটা আমাদের প্রথম সূত্র, আমরা এখান থেকে পাইছি স্যার। ওকে, এবার স্যার আমাদের দ্বিতীয় সূত্র। স্যার দ্বিতীয় সূত্র কিছুই না স্যার। স্যার দেখো তো আমাদের কি ছিল, এরকম ছিল না বেগ সময় বলতে পারো যে দূরত্ব বাই সময় ছিল। আড়াআড়ি গুণ দিলে কি হয় স্যার? আড়াআড়ি গুণ দিলে এরকম হয় না, দূরত্ব is equal to বেগ গুণ সময়। এখন স্যার এই দূরত্ব এস দ্বারা প্রকাশ করা হয়, আর এই বেগটা আসলে এখানে গড় বেগ হিসাবে স্যার। কারণ ধরো তোমার যদি এখানে কতখানি গেছে, এই যাওয়ার সময় প্রথমে একটা বেগ ছিল, লাস্টে আর একটা বেগ ছিল, এরকম যদি হয় তাহলে আমরা গড় বেগ বের করি না, বলছিলাম অসম বেগে চললে তখন আমরা গড় বেগ বের করি। এরকম গড় বেগের বেলায় আমরা বলতে পারি মানে বেগ বলতে এখানে গড় বেগ বুঝাইছি আর এস। তাহলে এখন দেখো স্যার এই গড় বেগ কিভাবে বের করে আবার স্যার? স্যার বলছিলাম যে গড় বেগ is equal to তোমার কি আদি বেগ বাই শেষ বেগ, আদি বেগ প্লাস শেষ বেগ বাই 2। ওকে, এটা তোমার কি গড় বেগ বলা হয়। ওকে, এটা গড় বেগ, তাহলে কি গড় বেগ is equal to আদি বেগ প্লাস শেষ বেগ বাই 2, মানে অর্ধেক গড় করবা, মানে শুরুরটা এবং শেষেরটা নিয়ে গড় করে দিলে গড় বেগ পাওয়া। তাহলে আমরা এরকম রাখতে পারি sir u plus v by 2 আর এখানে সময়ের টি। ওকে, এটা আমাদের দ্বিতীয় সূত্র হিসেবে কল্পনা করা হয় গতির। আসলে দ্বিতীয় আর প্রথম কিছু না, তুমি তার সূত্রগুলো মনে রাখতে হবে তোমার, যে তুমি যে সিরিয়ালে মনে রাখো। ওকে, এল আমাদের ধরে গতির দ্বিতীয় সূত্র আমরা। ওকে, এটা কিভাবে আসছে? এটা হলো গড় বেগ থেকে আসছে, বা বেগ বাই বেগের দূরত্ব বাই সময় সূত্র থেকে আসছে। আগেরটা কোথা থেকে আসছে? ত্বরণ থেকে আসছে। এটা আসছে কোথা থেকে? এটা আসছে বেগের যে ইয়ারা সূত্র আছে এটা ওই জায়গা থেকে স্যার।
এবার স্যার 3 নাম্বারটা স্যার, এই দুইটা মিলে স্যার 3 নাম্বারটা আসছে। এই দুইটা মিলে কি দেখো এখানে কিন্তু একটা এর অভাব আছে, এর অভাব, এখানে এ নাই, এখানে এস নাই, এখানে আছে কি এ, তাহলে এই জন্য দেখছে এখানে এস নাই, এখানে এ নাই। আর দেখো এখানে টি আছে, এখানেও টি আছে, এখানে ইউ, এখানে ইউ, এখানে ভি, এখানে ভি, শুধু মানে এখানে এর অভাব আছে কি, এর অভাব আছে হলো তোমার এর, আর এর অভাব আছে কি এস এর। এই জন্য স্যার এদের মিলে একটা সূত্র বানাইছে। কি সূত্র বানাইছে? এরকম বানাইছে। এই তোমার S is equal to U plus V by 2 into T। এখানে এই ইউর জায়গায় ইউ আছে স্যার, এই ভির জায়গায় দেখো তো, এই ভির জায়গায় কি এটা বসানো যায়? শেষ বেগ is equal to আদি বেগ প্লাস ত্বরণ গুণ সময়, তাহলে আমরা মনে হয় you plus এটি বসাই দিতে পারি। কোন জায়গায় স্যার? আমরা এই জায়গায় স্যার, এই যে ভির জায়গায় আমরা বসাই দিতে পারি এই জিনিসটা বাই 2 ইন্টু টি, তাই না স্যার? আমি বুঝতে পারি স্যার, আমরা বসাতে পারি এরকম বাই 2 ইন্টু টি। তাহলে দেখো তো এই you are you কি হয় sir? 2 u plus at by 2 into T। তাহলে স্যার এরকম লেখা যায়। এবার স্যার এই 2 ইউর নিচে একবার লেখা যায় এটাকে ভেঙে দিলে, আবার স্যার এই দ্বিতীয় পদ যেটা, দ্বিতীয় পদের নিচে একবার লেখা যায়। ওকে, এটা হচ্ছে আমাদের ভেঙে দিলে নিয়ম, আবার লসাগু করলে দেখো এটাই পাওয়া যায়। ওকে, তাই ভেঙে দেয়, এই প্রথম পদের নিচে একবার দিবা এই যে হরটাকে, আবার সেকেন্ড পদের নিচে একবার দিবা হরটাকে। এবার স্যার দেখো তো কি হয়, এই কাটাকাটি গেলে ইউ আর এখানে এরকম লেখা যায়, নিচে যেহেতু 2 হাফ লেখা যায়, আর এ, আর এখানে আছে কি স্যার টি আছে, এরকম লেখা যায় কিনা। এই ইউ দিয়ে গুণ দিলে কি হয়, এখানে তো সব এস, ইউ দিয়ে গুণ দিলে হয় ইউটি প্লাস এলো হাফ এলো এ আর টি আর টি কি টি স্কোয়ার। আমরা লিখতে পারি থার্ড সূত্র মানে দেখো S equal to ut plus half at square. Sir এখানে দেখো এখানে কিন্তু স্যার এ এসে পড়ছে, তার মানে এই সূত্রের এখানে এ এসে পড়ছে, কাকে বি কে রিপ্লেস করে, সমস্যা নাই। তাহলে আমাদের এখানে স্যার এ এসে পড়ছে। ওকে, তাহলে আমরা এটা আমাদের থার্ড সূত্র। স্যার ফোর্থ সূত্র, ওকে ফোর্থ সূত্র আবার স্যার যেটা করছে, এটা ক্লিয়ার স্যার? না বুঝলে বলো স্যার, কোথায় বোঝা নাই। ওকে, এবার ফোর্থ সূত্র স্যার হলো যেটা, সেটা হলো স্যার আমাদের এইটা এটা মিলে পাইছে স্যার, এইটা এইটা করছে কি জানো, প্রথম যে সূত্রটা আছে ওরা স্কয়ার করে দিছে। প্রথম সূত্র কি ছিল sir? V is equal to u plus at। ওরা স্কয়ার করলে কি হয় দেখো, v square is equal to u plus at এর হোল স্কয়ার। স্যার কি হয়, v square is equal to u square plus মানে a plus b whole square সূত্র, a square plus 2 a কি এখানে এ হলো you, B কি স্যার, বি হলো এনে এটি মানে বি ভূমিকায় আছে, আর এটি এর এই যে হোল স্কয়ার। স্যার এই বি স্কয়ার বি স্কয়ার এনে কি দুইটা পদ থাকলে স্কয়ার থাকলে কি স্যার, আমি ভাবতেছি যে ইউ রূপে স্কয়ার আর এটি রূপে স্কয়ার, না স্যার, দুইটা পদ থাকলে স্কয়ার থাকলে সূত্র যায় a plus b whole square সূত্র, a square plus 2b plus b square। তাহলে আমরা কি লিখতে পারি স্যার, আমরা লিখতে পারি এ মানে এখানে এর ভূমিকা আছে A U U square plus two, সূত্রে টু, এই এর জায়গায় এ মানে কি? এ মানে প্রথম পদটা, প্রথম পদ এক দ্বিতীয় পদ মানে বি প্লাস বি স্কোয়ার। এখানে এরকম লেখা যায় স্যার you square plus এখান থেকে দেখো তো টু ইউ এ টি প্লাস এখানে লেখা যায় এ স্কোয়ার আর টি স্কোয়ার, স্কোয়ার দুটোর উপরেই হয়ে যায়। এবার দেখো তো স্যার এখানে এরকম লেখা যায় কিনা B square is equal to U square, এখান থেকে কি তোমার টু এ কমন যায়, দেখো তো টু এ কমন যায়। তুমি বলতো স্যার টু এ টি তো কমন যায় স্যার, বাট টু এ টিও তো কমন যায় এখানে, টু এ টি কেন কমন নিব না স্যার? টু এ আবার টিও কমন যায়, আমি শুধু টু এ কমন নিব কেন? দেখো শুধু টু এ কমন নিলে এখানে এই যে প্রথম তুমি টি কমন নিলে কিন্তু টি কমন নিলে কিন্তু টি এখানে থাকে না, শুধু ইউ থাকে, তখন আমাদের এই সূত্রের সাথে মেলে না। দেখো এখানে যদি ইউটি আছে, ইউটি, এই জন্য এক কাজ করো, এই সূত্রের সাথে মেলানোর জন্য তুমি এখানে শুধু টু এ কমন নিবা। আবার দেখো তো এখানে আছে কি এ টি স্কোয়ার, এখানে আছে A square T square, sir A common নিলে কি হবে? এখানে এ কমে যায়, তখন ওই যে এ টি স্কোয়ার আমাদের কাজে লাগে, এই জন্য আমরা টু এ কমন নিব। দেখো প্রথম পদে কি থাকে স্যার ইউটি, দেখো এই প্রথম পদে মিলে আছে ইউটি প্লাস স্যার এখানে কি কোনো টু আছে, তাহলে টু কমন নিব কিভাবে স্যার? এই জন্য একটা কাজ করলাম, এই জন্য স্যার যেহেতু এখানে টু নাই, এই জন্য টু না থাকার কারণে আমরা স্যার এখানে আমরা একটা কৃত্রিম টু দিয়ে নিব স্যার। এখন স্যার ম্যাথে তো মাঝখান থেকে কোনো কিছু এক্সট্রাক্ট করার নিয়ম নাই স্যার, এই জন্য আমরা এই টু রে কাটাকাটি করার জন্য আমরা একটা হাফও দিয়ে নিব। দেখো আলটিমেটলি কিন্তু কাটাকাটি করার কিছু অ্যাড করে নিয়েছি আমরা, ব্যাপার না। এটা কেন করছি, এই টু কমনের নেবো এই জন্য স্যার, কেন টু কমন না নিলে এটা মেলে না। এখন দেখো এই টু কমন নিয়ে নিছো, তাহলে কে থাকে কমন মানে কি ওর থেকে নিবা ওর থেকে নিবা, তার মানে এই যে ওর থেকে নিছো টু এ থাকে কি ইউটি, আর ওর থেকে কি নিবা টু নিবা, তাহলে কি থাকে হাফ, একটা এ নিবা থাকে কি আর একটা থাকে, দুইটাই না আটটা থাকে, আর কি থাকে স্যার টি স্কোয়ার। দেখো তো এরকম লেখা যায় B square is equal to U square plus two A. Sir দেখো তো UT plus half AT square, UT plus half AT square মানে কি এস না? আমরা কি এর উপর আমরা কি লিখতে পারি, আমরা কি এর উপরে এখানে আমরা এস লিখতে পারি, এখানে আমরা এস লিখতে পারি এই যে সূত্র অনুসারে, তাহলে আমরা চার নম্বর সূত্র লিখতে পারি যে B square is equal to U square plus two S, আমাদের চার নম্বর সূত্র এরকম হয়, সেটা ক্লিয়ার? এবার স্যার দেখো এই প্রত্যেকটা সূত্রে কি আছে স্যার দেখো তো ইউ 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 প্রত্যেকটা আদিবেগ আছে, তার মানে আমাদের আদিবেগটা প্রত্যেকটা যখন আমরা ম্যাথ করব ওই ম্যাথে আমরা দেখবো যে আমাদের আদিবেগ আছে কিনা, আমরা যেমনি হোক আমরা আদিবেগটা খুঁজে আগে বের করবো, বুঝছো? তার মানে আমরা এখান থেকে কি বুঝলাম সূত্র থেকে যে আমাদের সকল ম্যাথে আদিবেগ দেওয়া থাকবে, শুধু একটা ম্যাথে আদিবেগ দেওয়া থাকবে না, সেটা তোমার সমবেগ। কারণ সমবেগে আদিবেগ দিলেও যা না দিলেও তারা সমবেগে আছে, ওর শেষ বেগ আদিবেগ সব বেগ সমানই। এজন্য স্যার শেষ বেগ না থাকুক সমস্যা নাই, আমার কোনো প্যারা নাই, কারণ এটা দেখো শেষ বেগ নাই, স্যার আদিবেগ লাগবে, প্রত্যেক সূত্রে আদিবেগ আছে। ওকে, এবার স্যার 5 নম্বর সূত্র স্যার কিভাবে পাই দেখো, 5 নম্বর সূত্র না, 5 নম্বর সূত্র এভাবে পাই স্যার দেখো তো আমরা এই সূত্র থেকে পাইছি, এই যে 3 নম্বর সূত্র দেখো, 2 নম্বর সূত্র দেখো, 2 নম্বর কি আছে sir? U plus V by 2 into T, 2 number sir এখানে গড় বেগ লিখছিলাম, মনে আছে এটা গড় বেগ বলছিলাম, এটা যে আদি বেগ শেষ বেগ বাই 2 গড় বেগ বলা হয়। এখন স্যার তুমি ধরে নাও যে যদি এমন হয় কাহিনীটা যে তোমার সমবেগ, তাহলে কি হবে স্যার? আদি বেগ কোথায় শেষ বেগ কোথায়? সমবেগ মানে কি সব জায়গায় বেগ সমান, তার মানে কাহিনী শুরু হয়েছে যেখান থেকে ওখানে যে বেগ ছিল শেষ যেখানে সেখানেও কি সেম বেগ থাকবে। তার মানে স্যার কি বলতে পারি যে যদি আদি বেগ যদি ভি হয় তাহলে শেষ বেগ স্যার কি হবে? ভি হবে, দুইটাই কি ভি বাদ 2 ইন্টু টি। তাহলে কি লেখা যায় স্যার? দেখো এখানে লেখা যায় 2v by 2 into t, that means 2 2 কাটা যায়, কি লেখা যায়? S is equal to VT। তাহলে এখানে আমরা বলতে পারি স্যার পাঁচ নম্বর সূত্র কি হতে পারে আমাদের? S is equal to VT। এটা কার জন্য স্যার? স্পেসিফিক একটা জিনিসের জন্য, সেটা কি বলতো? সমবেগ বললে স্যার, সমবেগ বললে এই সূত্র হবে, সমবেগ, এর স্যার এই সূত্র হবে না স্যার, ক্লিয়ার? এবার দেখো তো স্যার এই আমাদের সমবেগের সূত্র স্যার, এটা থেকে পাইলাম। তারপরে আমরা প্রথম মেইন কিন্তু এই সূত্রটা দেখো, এটা থেকে এটা পাইছি, আবার এই দুইটা মানে ত্বরণ আর বেগের যে কালকে পড়ে আসছি লাস্ট ক্লাসে আমাদের ছোট্ট করে যে ত্বরণ মানে বেগ বাই সময়, ওইখান থেকে স্যার বেগ মানে দূরত্ব বাই সময়, ওইখান থেকে আমাদের এই তোমার ইয়াটা আছে, সূত্র আছে। বেগ মানে কি সরণ বাই সময় আর কি, সরি। এবার দেখো স্যার এটা কাকে লিখছে সুবার্ট, আমরা কি শিখছিলাম স্যার? আমরা শিখছিলাম সুবার্ট। দেখো এই যে বলছিলাম আমরা এই অধ্যায় আমরা দুই লাস্ট দুটো কি শিখছি স্যার? সরণ, আদিবেগ, শেষ বেগ, ত্বরণ, সময়, এ নিয়ে আমাদের আলোচনা হয়েছে। সো দেখো এই সুবার্টের পাঁচটা ওয়ার্ডের চারটা ওয়ার্ড করে নিয়ে সূত্র বানাইছে। দেখো প্রত্যেকটা সূত্রে চারটা করে দেখো এখানে ওয়ার্ড আছে, দেখো এখানে 1 2 3 চারটা ওয়ার্ড, এখানে দেখো 1 2 3 চারটা ওয়ার্ড, এখানে 1 2 3 চারটা ওয়ার্ড, মানে চার রকমের ওয়ার্ড আর কি, 1 2 3 4। তো এটা বাদে বুঝছো। তার মানে আমরা কি দেখলাম স্যার, এই সুবার্টের এই চারটা সূত্র এখান থেকে চারটা করে উপাদান নিয়ে চারটা করে মান নিয়ে এখানে তোমার কি সূত্রগুলো বানাইছে। ওকে স্যার, এই অধ্যায়ে পড়ার জন্য আমাদের এই সূত্রগুলো স্যার মাস্ট বি মুখস্থ করতে হবে। এই সূত্রটা মুখস্থ হবে ঠুট রাখতে হবে একদম, তোমার ভি ইউ এ টি মানে একদম ধরো বলার সাথে সাথে তুমি যেন পারো এরকম ভাবে মুখস্থ করে বলা, সম্পূর্ণ মুখস্থ করলে তাহলে তুমি ইনশাল্লাহ ম্যাথ পারবে। কারণ সূত্র তুমি যদি মাথায় না আনতে পারো যে কি কোন সূত্র অ্যাপ্লাই হবে, সূত্র অ্যাপ্লাই অনেক ইজি, কিন্তু তোমার প্রধান সূত্র মুখস্থ করতে হবে। এখন আমরা দেখি তো কোনটা দ্বারা কি বোঝায়। আমরা এখানে বুঝি ইউ দ্বারা কি বোঝায়, ইউ দ্বারা বোঝায় আদি বেগ, ইউ দ্বারা বোঝায় আদি বেগ, আর ভি দ্বারা বোঝায় কি স্যার, ভি দ্বারা বোঝায় শেষ বেগ, আর এ দ্বারা বোঝায় সরণ, আর তোমার টি দ্বারা কি বোঝায় স্যার, টি দ্বারা বোঝায় সময়, আর এ দ্বারা বোঝায় ত্বরণ, এ দ্বারা বোঝায় ত্বরণ। ওকে, এই পাঁচটা জিনিস মুখস্থ করা, কোনটা দ্বারা কি বোঝায় সেটা মনে রাখবো স্যার। তো আমি এদের একক রেখে দিচ্ছি স্যার। তুমি যখন ম্যাথে দেখবা মিটার পার সেকেন্ড কোনো কিছু নিচে লেখা আছে, মানে সাথে লেখা আছে, তখন তুমি বুঝে নিবা যে ওই দুটা বেগের কাহিনী বলছে, আদি বেগ না শেষ বেগ। কাহিনী শুরুতে বললে আদি বেগ, শেষে বললে শেষ বেগ। আমরা ম্যাথ করার সময় ইনশাআল্লাহ দেখবে এগুলো। ওকে, সরণ একক কি স্যার? মিটার দেখা মানে তুমি কি বলছো, এটা সরণ। সময় মানে কি স্যার? সেকেন্ড দেখা তুমি বোঝো কেন সরণ বুঝাইছে। ত্বরণ কি sir? Metre per second inverse 2 দেখা তুমি কি বোঝো ত্বরণ বুঝাইছে। বা বলে দিও ত্বরণ বুঝাইছে, সমস্যা ত্বরণ বলে দিও। ওকে, এটা ক্লিয়ার স্যার?
এই হলো আমাদের গতির পাঁচটি সূত্র স্যার। আমরা এই গতির এই সূত্র পাঁচটি শিখবো, ওকে? ভালোভাবে শিখবো, মুখস্থ করে ফেলবো একদম। কিভাবে আসছে প্রতিপাদন আমাদের লাগবে তোমাদের কাছে দেখানোর জন্য, কিভাবে আসছে কত ভালো থাকে দেখানোর জন্য। কিন্তু আমাদের মেইন স্যার এই সূত্র পাঁচটা মুখস্থ করা, সমবেগের জন্য এটা, আর সমবেগ বলে এটা, এটা আমরা ম্যাথ করার সময় দেখবো। বাকিগুলো কি স্যার? বাকিগুলো আমাদের যে কি কি দেওয়া থাকবে ওর উপর ডিপেন্ড করে কোন সূত্র এটা আমরা দেখবো। এই সূত্র, হ্যাঁ এই সূত্র মানে এই মান দেওয়া আছে, এই সূত্র আমরা দেখবো কিভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করে। প্রথমে আমাদের মুখস্থ করতে হবে। Clear sir? ওকে।